আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কিন্তু আমরা এসেছি সাউদার স্কুল থেকে। কালকে যেহেতু একুশে ফেব্রুয়ারি, সেজন্য স্কুল থেকে বলা হয়েছে যে যারা যারা ছবি আর্ট করা এবং আপনার হাতের লেখা প্রতিযোগিতায় অংশ নিতে চায় তাদের সবাইকে এখানে আসার কথা বলা হয়েছিল। তার জন্য সাউদাও এই প্রথম এখানে জয়েন করলো, ও কখনো এরকম করেনি, তার জন্য আজকে আমরা এসে পড়েছি এখানে। আমার মতে একটা বাচ্চা পারুক আর না পারুক, তার অনেক অভিজ্ঞতার দরকার আছে। এখন থেকেই যদি শিখতে পারে, আস্তে আস্তে ভয় পাক, সমস্যা নেই, কিন্তু শিখে যাবে আস্তে আস্তে। এখন আমাদের এই এইখানে অনেক ভিড় ছিল, সেজন্য অন্য জায়গা শিফট করা হয়েছে, অন্য একটা স্কুলে এই হল থেকে। এখন সেখানে যে প্রথমেই কিন্তু ক্লাস ওয়ান থেকে টু পর্যন্ত শহীদ মিনার আর্ট করতে দেওয়া হয়েছে এবং ক্লাস থ্রি থেকে ফাইভ পর্যন্ত যারা যারা আছে তারা মুক্তিযুদ্ধের ছবি আর্ট করবে। সাউদার আর্ট করা হয়ে গেছে। আমি একটু জানলা দিয়ে যে একটু ভিডিও করতে পেরেছি, কারণ বারান্দাতেও কাউকে উঠতে দেওয়া হচ্ছিল না। আমি কোনো রকম যে সাউদার ছবিটা ভিডিও করেছি এবং হাতের লেখাও একটু পেরেছি ভিডিও করতে। সকাল নয়টায় এসেছি এবং যেতে যেতে আমাদের একটার কাছাকাছি হয়ে গেছে। এখন এতটাই খারাপ লাগছে যে আমি আর দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, তাই পাশে একটু বসলাম ফাতেমাকে নিয়ে। এখন আমরা বাড়ির দিকে রওনা দিব। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আশা করি সবাই আমাদেরকে সাপোর্ট করবেন।